জনের মধ্যে মাত্র লক্ষ ঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদেরকে কাছে আমার আবেদন আপনারা নিজেদের জায়গায় এখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে খানা এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল ওনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলব আপনারা আপনাদের যাকে খুশি যত মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বইয়ের এর মধ্যে সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নে যাকে খুশি নেতা মানুন মুসলমান সমাজ আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে কারো চক্রান্তের শিকার হবেন না কারো প্রয়োজনে পা না কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বোমবার থেকে মুসলমান মারছে কে মুসলমান মারছে কে মুসলমান কেস খাচ্ছে কে মুসলমান ডিম খাচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারোগা বাবুরা এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি আমি পরে বক্তৃতা করব আজকের অনুষ্ঠান ঠিক বারোটার সময় কোরআন খতম হবে পবিত্র কোরআনের এখানে যত যত যারা আজকে আর একটা উল্লেখযোগ্য দিন মুসলমানদের জন্য আর একটা উল্লেখযোগ্য দিন যে পবিত্র কোরআন যেদিন নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ৬ ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে কোরআন কোথায় আক্রান্ত আমরা কোরআনকে রক্ষা করব কোরআনকে হেফাজত করবো এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা বারোটায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক হাফেজ সাহেব যারা কোরআন তারা কোরআনের খতম শেষ সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি বেলনগর প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিকি জায়গা সাধারণ মানুষের কাছে কোনো ওপেন করিনি শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও ভিত্তি স্থাপন করছে পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে হবে এবং একটা হবে এটা রূপ রূপটিতে যত কোটি টাকা খরচ হোক মুর্শিদাবাদ শহর মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বর্ধমান দুই প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আপনাদেরকে খুশি খবর নাম করতে তিনি নিষেধ করেছেন এই ইন্দ্রি একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে আশি কোটি টাকা হোয়াইট মানি তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি সহযোগিতা করবে ইনশাল্লাহ টাকার কোন অভাব হবে না রাজ্য সরকারের কোন দয়ার দরকার নেই রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে এটা আমি কোনো মতে গ্রহণ করব না এটাই হচ্ছে আমার মেন আপনারা চুপচাপ থাকুন শান্তভাবে থাকুন যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের কোনো অতীতীয়তা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবে পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে দরকার হলে দশ লাখ লোক থেকে খাওয়া দাওয়া করব সেদিনকে আপনারা খাবেন আজ আপনারা একটু আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল এছাড়াও কিছু লোক পাউরুটি কলা নিজে থেকে নিয়ে আসছে তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন ও নিয়ে আমার বক্তব্য নেই সবাইকে আমার সালাম ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে সালামু আলাইকুম

যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা নিজ নিজ দায়িত্ব পালন যাকে যে দায়িত্ব দেওয়া আছে ঠিক সেইভাবে দায়িত্বগুলোকে পালন করুন আজকে 21 ডিসেম্বর মহান কবিরের উদ্যোগে হচ্ছে আর আমাদের সেই কাজ শুরু হয়ে যাবে প্রত্যেককে আন্তরিক চিকিৎসা বিন্দন শ্রদ্ধা সালাম প্রত্যেক সহকারে সালাম জানিয়ে অনুরোধ করব এই অনুষ্ঠান সকলের অনুষ্ঠান নিজের অনুষ্ঠান মনে করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন

সারা রাস্তায় দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করবো ফাঁকা মাঠের দিকে চলে আসুন তাতে করে সুবিধা হবে কারণ এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়ে যাবে কিছু কিছুক্ষণের মধ্যে তাই আমরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবো প্রশাসন নয় আমরা সবাই আজকে অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান মনে করে আমরা নিজ নিজ